এই দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া, তোর আজকে শেষ দিন। তুই দাঁড়াবি না তো? আচ্ছা, এইবার মর। আমার কথা শুনলে এতক্ষণ বেঁচে থাকতে পারতি।
হয়তো
এখন যাই, বসের কাছে টাকা নিতে হবে।
বন্ধু, আজকে সাইকেল নিয়ে অনেক দূরে বেড়াতে যাব। হ্যালো, কে বলতেছেন? এ বন্ধু একটু দাঁড়াতো, আমার একটা ফোন এসেছে। হ্যালো মা, আমি তো এখানে বেড়াইতে আসছি আমার বন্ধু সহ। আমি রাতের মধ্যে বাসা পৌঁছে যাব, তুমি চিন্তা করো না, আমি ঠিক টাইমে চলে যাব। তুমি কিন্তু ওষুধগুলো ভালো করে খাইও, আর ভাইকে বাজার করতে পাঠা দিও, ফিরতে লেট হবে তো আমার।
বন্ধু, কে ফোন করছে?
আরে মা,
আর এটা কি? বন্ধু, নামো তো, ওখানে একটা ছেলে পড়ে আছে।
আচ্ছা চলো দেখি।
এর পেটে তো গুলি লাগছে।
His dead, এ তো মারা গেছে।
তাইলে সিআইডি কে ফোন করো।
Hello CID.
দয়া, আর কত দূর?
স্যার সামনেই।
এখান থেকে কে কল করছে?
স্যার আমি করেছিলাম।
কেন ফোন করছো?
স্যার আমরা এদিক দিয়ে ঘুরতেছিলাম, তখন আমরা দেখি এই ছেলেটা পড়ে আছে এই জায়গায়।
দয়া, একটু চেক করে দেখো।
ইয়ে স্যার, চেক করতেছি।
শ্রিয়া, তুমি ওদিকে দেখো।
Is dead.
কি, এ মারা গেছে? আচ্ছা, চেক করে দেখো কিভাবে মারা গেল।
Yes sir. Sir, একে গুলি করে মারা হয়েছে।
দেখি কিভাবে মারা হলো।
স্যার দেখেন, পিছন দিক দিয়ে মেরেছে, সামনের পাশ দিয়ে বের হয়ে গেছে।
ও, একে দুই দুইটা গুলি করে মারা হয়েছে, তাই না?
জি স্যার। স্যার আপনি এখানে চেক করেন, আমি আশেপাশে মানুষদেরকে জিজ্ঞাসা করতেছি। এখানে একটা খুন হয়েছে, আপনি কিছু দেখছেন?
না, আমি কিছু দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যেতে পারেন।
দয়া, এদিকে আসো।
ইয়েস স্যার, যাইতেছি।
কি কিছু জানা গেল?
স্যার একজনকে জিজ্ঞাসা করলাম, ও কিছু জানে না।
কিছু জানা যায়নি? আচ্ছা দয়া, আশেপাশে একটু তল্লাশি করে দেখো।
Yes sir.
Shreya, লাশটাকে ফরেন্সিক পাঠায় দাও।
Yes sir.